শেষ, শেষ। কালকে এই একটু পরে মারা যাব, কালকে এই মুহূর্তে একদিন, পরের দিন 2 দিন, পরের দিন 3 দিন। বিশ্বাস করেন, 3 দিন পরে আপনারা যার যার মতো কাজ শুরু করবেন। 4 দিনের দিন আরিফ বিন হাবিবের জন্য কিছু একটা করা দরকার। আচ্ছা, 7 দিনের দিন ভুলে গেছেন, 1 মাস পরে সবাই সবার মতো, 1 বছর পরে কিসের কে আরিফ বিন হাবিব, কোথায় কে সে কি, সব শেষ। ওয়াতাতাযাক্কারুল মাউতা ওয়াল বিলা, তুমি মরে যাইবা, মরার পর পচে যাইবা, ওটা নিয়ে ভাবো। এটাই তো সত্যি কথা। আমি আপনি মারা যাওয়ার পর আমার সন্তানাদি, আমার আত্মীয় স্বজন আমাদেরকে দাফন করে দিবে। দাফন করে দেওয়ার পর একটু বলবে এই সেই, সে ভালো ছিল, সেই ছিল, সে সেই ছিল, 2 দিন 3 দিন, আস্তে আস্তে সবাই সবার মতো চলবে। আপনার বাড়ি গাড়ি সব রয়ে গেল। এটা নিয়ে ভাবেন যে আমি যা কামাই করেছি, যা উপার্জন করেছি, সব রয়ে গেল, আমি কবরে চলে গেলাম। ভাইও, আজকে থেকে ভাবেন, আজকে রাতে মাথাটা বালিশে লাগান, একটু সময়ের জন্য লেপটা মুড়ি দেন, কম্বলটা মুড়ি দিয়ে চোখটা খোলেন, দেখবেন আপনি অন্ধকার, কিছু দেখা যায় না। চোখ খোলেন, লেপ মুড়ি দিয়ে, কাঁথা মুড়ি দিয়ে চোখ খোলেন, লাইট অফ, দেখবেন কিছু দেখা যায় না। তখন ভাববেন, আচ্ছা আমার লাশটা কবরে রাখলো কামরাঙ্গীরচরের জনগণ, রাখার পর আমার লাশের উপরে বাঁশ দিল, বাঁশ দেওয়ার উপরে আবার মাটি দিল, আচ্ছা আমি তো কিছু দেখতে পাবো না, আচ্ছা অন্ধকার, ব্যাপারটা কি? হ্যাঁ, ইমানদার হলে কবর আল্লাহ আলোকিত বানায় দিবে। ভাই, কথাগুলো ভাবেন। নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার 3 নম্বর অর্থ তাতাযাক্কারুল মাউত ওয়াল বিলা, তুমি মারা যাইবা এটা চিন্তা করো, পচে যাইবা চিন্তা করো।